আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওর মধ্যে আমি আলোচনা করব, আমার এক মহব্বতের ভাই আমাকে মেসেজ করেছিলেন এবং আরও অনেকেই আমাকে মেসেজ করেছেন, ফোন করেছেন। তারা সকলেই একথা বলেছেন যে হুজুর, আপনি এই বিষয়ে একটি ভিডিও তৈরি করুন যে যদি কোনো মানুষ বাড়ি থেকে চলে যায়, রাগ করে চলে যায় বা পালিয়ে যায়, তখন তাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসার একটি আমল সম্পর্কে আপনি একটি ভিডিও তৈরি করুন। তো আমি তাদের রিকোয়েস্টে আমি আজকের এই ভিডিওটি নিয়ে আসলাম। আশা করছি আপনাদের সকলের উপকার হবে। তো সম্মানিত দর্শক, আজকে আমি যে আমলটি বলে দিব সে আমলটি যদি আপনি সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে করতে পারেন, তাহলে অবশ্যই পলাতক ব্যক্তি আপনার বাড়িতে অবশ্যই ফিরে আসবে। আমি আজকে সরাসরি কোরআন থেকে কোরআনের আয়াত দ্বারা আমি আপনাদেরকে আজকে আমলটি শিখিয়ে দেব। সে আমলটি করার নিয়ম হচ্ছে, আপনি কোরআনের এই আয়াতটি, আমি যে আয়াতটি এখন বলে দিব, সেই আয়াতটি আপনি একটি চরখায়, একটি চরখার মধ্যে আপনি লিখবেন। প্রথমে আপনি একটি চরখা বানাবেন, এই চরখার মধ্যে আপনি এই আয়াতটি লিখবেন। লিখে আপনি এই চরখাটি আপনি দৈনিক ষাট বার করে আপনি উল্টা দিকে ঘোরাবেন। আপনি ডান দিকে না ঘুরিয়ে উল্টা দিকে ঘোরাবেন, এই চরখাটি আপনি উল্টা দিকে ঘোরাবেন। এভাবে যদি আপনি নিয়মিত চল্লিশ দিন আপনি চরকাটি উল্টা দিকে ঘোরাতে থাকেন ঘোরাতে থাকেন, তাহলে অবশ্যই আপনি চল্লিশ দিন এই আমলটা করলে সেই পলাতক ব্যক্তি অবশ্যই আপনার বাড়িতে ফিরে আসবে। এটি হলো একটি আমল। আমি আজকে আরও দুইটি আমল বলবো, সর্বমোট তিনটি আমল বলবো। এই তিনটি আমল যদি আপনি করতে পারেন, অবশ্যই পলাতক ব্যক্তি বাড়িতে ফিরে আসবে। তো এটি ছিল একটি আমল। তো সেই আমলটি আপনি কিভাবে করবেন, সেই আয়াতটি কি? সেই আয়াতটি হচ্ছে ফারাদাদনাহু ইলা উম্মিহি কাই তাকাররু আইনুহা ওয়ালা তাহজান ওয়ালিতা'লাম আন্না ওয়া'দাল্লাহি হাক্ক ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়ালামুন। এই আয়াতটি আপনি চরখার মধ্যে লিখবেন। লিখে সেই চরখাটি আপনি চল্লিশ দিন পর্যন্ত ষাট বার করে, দৈনিক ষাট বার করে আপনি উল্টা দিকে ঘোরাবেন। এই আমলটি আপনি চল্লিশ দিন করুন, ইনশাআল্লাহ পলাতক ব্যক্তি বাড়িতে ফিরে আসবে। দুই নাম্বার যে আমলটি আমি বলে দিব, সেই দুই নাম্বার আমলটি হচ্ছে আপনি সর্বপ্রথম অজু করবেন। অজু করে পাক পবিত্র হয়ে আপনি দুরাকাত নফল নামাজ আদায় করবেন। দুরাকাত নফল নামাজ আদায় করে আপনি জায়গায় বসে, যে জায়গায় নামাজ পড়বেন সেই জায়গার মধ্যে বসে কোনো কথাবার্তা না বলে চুপচাপ বসে আপনি কোরআনের একটি আয়াত তেলাওয়াত করুন। সেই আয়াতটি হচ্ছে সূরা কাসাসের পঁচাশি নম্বর আয়াত। সূরা কাসাসের পঁচাশি নম্বর আয়াতটি হচ্ছে ইন্নাল্লাযীনা ফারাদা আলাইকাল কুরআন লারাদ্দুকা ইলা মাআদ। এই আয়াতটি আপনি প্রতিদিন নিয়মিত এভাবে দুই রাকাত নামাজ পড়ে জায়গায় বসে একশত উনিশ বার পড়বেন। এভাবে এই আমলটি আপনি চল্লিশ দিন করবেন। প্রথমে দুই রাকাত নফল নামাজ পড়বেন, নামাজ পড়ে জায়গায় বসে এই আয়াতটি সূরাতুল কাসাসের পঁচাশি নম্বর আয়াতটি আপনি এই মাআদ পর্যন্ত একশত উনিশ বার এই পাঠ করবেন। এই জায়গায় বসে জায়গায় বসে আপনি এই আয়াতটি একশত উনিশ বার পাঠ করবেন। এভাবে আপনি এই আমলটি চল্লিশ দিন যাবৎ করবেন। তিন নাম্বার যে আমলটির কথা বলবো সে আমলটি হচ্ছে একই নিয়ম একই পদ্ধতি। আপনি প্রথমে দুরাকাত নফল নামাজ পড়বেন এবং জায়গায় বসে আপনি সূরায়ে লুকমানের ষোলো নম্বর আয়াতটি একশত উনিশ বার পাঠ করবেন। এভাবে আপনি চল্লিশ দিন যাবৎ এভাবে আপনি এই আমলটি করবেন। এই তিনটি আমলই আপনি দৈনিক করতে থাকুন চল্লিশ দিন পর্যন্ত, ইনশাআল্লাহ আপনি এর প্রতিফল অবশ্যই পাবেন। তো সূরা লুকমানের ষোলো নম্বর আয়াতটি কি? সূরা লুকমানের ষোলো নম্বর আয়াতটি হচ্ছে ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সখরা আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। এই হলো সূরা লুকমানের ষোলো নম্বর আয়াত। এই সূরা লুকমানের এই ষোলো নম্বর আয়াতটি আপনি দুরাকাত নফল নামাজ পড়ে জায়গায় বসে আপনি একশত উনিশ বার দৈনিক পাঠ করবেন। এভাবে এই আমলটি আপনি চল্লিশ দিন যাবৎ করতে থাকুন। ইনশাল্লাহ এই তিনটি আমল আপনি করুন, ইনশাল্লাহ আপনার পলাতক ব্যক্তি অবশ্যই বাড়িতে ফিরে আসবে। তো সম্মানিত দর্শক, এই ছিল আজকের আমল, আজকের ভিডিও। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আর পরিশেষে ছোট্ট একটি রিকোয়েস্ট করছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর এরকম নিত্য নতুন আমলের ভিডিও সবার আগে পেতে বেল আইকন অবশ্যই অল করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।